আসসালামু আলাইকুম। আজকে সানডে, আমাদের ছুটি, তার জন্য আমরা পাহাড়ি শাক তুলতে যাচ্ছি। এই যে চলে এলাম আমরা বন্ধুগুলো মিলে সবাই পাহাড়ি শাক তুলতে। তো সকাল সকাল চলে এসেছি আমরা। আজকে সানডে, সবাই রুমে না থেকে একটু শাক তুলে নিজের হাতে রান্না করে খাবো। তো এই যে দেখতেছো তোমরা, শুধু এগুলার কুশিগুলো নিতে হয়, এগুলা রাই শাকের মতো আর কি করে, তার জন্য সবাই মিলে তুলতেছি। ভিডিওটা লাস্ট অবধি দেখো, সম্পূর্ণ রান্না কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেস তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি।
का थोड़ी गुण बता तो मुके।
ये के सिमराई साग, ये आलू साग है, आलू साग।
ये कहाँ मिली लीटो साग?
ये खाली पहाड़ में मिलेल, पहाड़ में जहाँ पानी आवेल वही बाटे मिलेल, सब जगह नहीं मिली।
हाँ
और इकर में है एक नेचुरल प्रोटीन से भरपूर है।
हाँ,
इके खाए नोले छोड़ा मन कर अंदरूनी ताकत बाहर आवेल। बहुत एनर्जी वाला है।
कैसन खाए लगी इठो?
इके थोड़े जाई के नमक पानी में भिंजा के रखे पड़ी, जितना भी गर्दा मैला है वो खत्म हो जाए।
हाँ
उकर बाद में इके हल्का तेल और लहसुन और सूखा मिर्चाई से के भूंजे पड़ी।
हाँ,
तब खाए के लिए मजा आई।
ठीक है, एक बार वो साग तोड़ के दिखाओ हमको थोड़ा।
ई साग के ऐसे ऊपर ऊपर ऐसे डंटी के तोड़े पड़े ले दिसेन। हाँ,
অনেক দূরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের রুমে। তো রুমে পৌঁছে গেলাম। সর্বপ্রথম এগুলাকে একটা বালতির মধ্যে ঢেলে নিব, সবগুলোকে ঢেলে নিয়ে পোকামাকড় আছে নাকি সেগুলো ভালো করে দেখব। দেখার পরে সেগুলোকে ধুতে নিয়ে যাব আমরা, রুম থেকে বাইরে নিয়ে যেতে হবে ধোয়ার জন্য। তো সেটা নিয়ে ধুতে চলে আসলাম। প্রথমে একটু জল ঢেলে নিলাম, তারপরে তোমাদের বলছিলাম লবণ দিয়ে ধুতে হবে, তার জন্য আমরা লবণ দিয়ে দিলাম, যে যার জন্য যদি ভিতরে পোকা টকা থাকে অনেক কিছু সেগুলা মরে যাবে বা বের হয়ে আসবে। তারপরে ভালো করে 4-5 বার ধোয়ার পরে একটা বালতি থেকে আরেকটা বালতিতে ভালো করে ধুয়ে নিলাম। বন্ধুরা ভালো করে ধুয়ে নিল। তারপরে ধোয়া হয়ে গেলো। ভাবছিলাম বন্ধুগুলো বলছিল যে এগুলো আলুর সঙ্গে নাকি বেশি টেস্টি, তার জন্য আলু কেটে নিলাম হালকা করে, একটা পেঁয়াজ। আর আমাদের এক বন্ধু রান্না বসিয়ে দিয়েছে। তো রান্নার প্রসেসিংটা সেগুলো যেমন করে সবজি রান্না করে সেরকমভাবেই করলাম। তারপরে রান্না প্রায় শেষের দিকে এগুলো হয়ে গেছে।
তো এবার চলে আসলাম খেতে। এই যে দেখো, দেখছো তো কতগুলা থালি, সবাই এক একটা থালির মেম্বার এক একজন। এই যে বন্ধু, যে বন্ধুটা রান্না করেছিল সেইটা ডিস্ট্রিবিউট করতেছে। তো ঠিক আছে, আজকে আমরা খাইলাম পাতা সবজি। নেক্সট ভিডিও তোমাদের জন্য।